আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার ফেব্রুয়ারি চব্বিশ। পশ্চিমারা কখন কি করবে সরকারও বুঝতে পারবে না। আবার কি ঘটেছে দেখুন। পিটার হাস যা বললেন, বাংলাদেশের নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হয়নি, পিটার হাস। দর্শক, এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে, আর একদিকে বাংলাদেশের নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি এই কথা বারবার বলার চেষ্টা করছে। একদিকে সংসদের অধিবেশনেও উপস্থিত হচ্ছেন, আর একদিকে নির্বাচন সুষ্ঠু হয়নি বলেও জানানো হচ্ছে। আবার সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছেন, আবার নির্বাচন বিষয়ে তারা তাদের পুরনো অবস্থানে অনড় আছেন বলেও জানিয়ে দিচ্ছেন। শুধু যুক্তরাষ্ট্র না, টোটাল পশ্চিমাদের নীতি এখন এইটা। এই বিষয়টা বোঝা দরকার যে আবারও নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি এই কথা বলার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন, পশ্চিমারা কেমন বার্তা দেওয়ার চেষ্টা করছেন। আসলে ফরেন পলিসি এটা একটা জটিল বিষয়, এটা বোঝা বড় দায়, কখন কি করে বসে। বিশেষ করে যুক্তরাষ্ট্র তার এমনি এমনি সুপার পাওয়ার হয়নি, তাদের ফরেন পলিসি অত্যন্ত জটিল, তাদের ফরেন পলিসি প্রেডিক্ট করা আরও জটিল, এবং পশ্চিমাদের ক্ষেত্রে অনেকটা সেম। কখন কি করে বসে এটা সবাই বুঝতে পারবে না। তবে আমি সিম্পলি যেটা বোঝাতে চাই, ফরেন পলিসির অনেকগুলো ডাইমেনশন রয়েছে। ফরেন পলিসি জাস্ট একটা ডাইমেনশনে অপারেট হয় না। যেমন বাহ্যিকভাবে আপনারা অনেকেই মূল্যায়ন করেন জাস্ট সরকার two Sarkar, G to G foreign policy, এটা মূল্যায়ন করে সব কিছু বোঝা যাবে না। দেখেন, বাহ্যিকভাবে আমরা তো দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্র এবং আওয়ামী লীগ সরকার বা পশ্চিমা রাষ্ট্রদূত এবং আওয়ামী লীগ সরকারের মধ্যে ভালোই সব কিছু চলছে, এমনকি সরকারও বোঝানোর চেষ্টা করছে সব ম্যানেজড। এটা একটা দিক, এটা একটা স্ফিয়ারে এটা একেবারে স্বাভাবিক, একটা ডাইমেনশনে। বরং এর চাইতেও বড় মারামারি ধাক্কাধাক্কি বাজলে, যুদ্ধ বা খারাপ অবস্থা হলেও দেখেন চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেমন। চীনের সাথে কি খারাপ ব্যবহার করে? চীনের সাথে হ্যান্ডশেক, কোলাকুলি, ছবি তোলা এগুলো কি নাই যুক্তরাষ্ট্রের? আছে। পশ্চিমাদের কি নেই? আছে। কিন্তু তারপরেও একে অপরের বড় শত্রু। এর মানেই ফরেন পলিসির একটা ডাইমেনশনে এটা পশ্চিমাদের একটা স্বাভাবিক সৌজন্যতা এবং একটা কৌশল যে তারা সংসদের অধিবেশনে যাবে, তারা সরকারের শপথ অনুষ্ঠানে যাবে, তারা সরকারের মন্ত্রীদের সাথে বৈঠক করবে, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলবে। যেমন এই যে যুক্তরাষ্ট্র এবং চীন সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা যুক্তরাষ্ট্র চীন এখনও উভয় বলছে না, অথচ তাদের মধ্যে তো মারাত্মক আনহেলদি কম্পিটিশনও বলা যায়। তারপরে একে অপরকে কোঅপারেট করার কথা বলছে এবং এক দেশে আর এক দেশে প্রতিনিধিরা যাচ্ছে, বৈঠক করছে, কূটনৈতিক সম্পর্ক জোরদার করার কথা বলছে, এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে। এর মানে এটা একটা দিক, এটা দেখে সব কিছু ঠিক হয়ে গিয়েছে খুশি হওয়ার কোনো কারণ নেই। আবার আরও কিছু দিক রয়েছে, পিপলস টু পিপলস টাই রয়েছে, জনগণের সাথে জনগণের সম্পর্কের একটা বিষয় রয়েছে। আবার বিহাইন্ড the scene অনেক ফরেন পলিসি রয়েছে যেগুলো সব কিছু করা হয় না, নানান অ্যাক্টরসদের সাথে কমিউনিকেশন রয়েছে। যখন উইকিলিক্সের তথ্য ফাঁস হয় তখন প্রমাণিত হয়েছিল যে যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি কতটা ডিপ, কতটা গভীর। সব কিছু সাদা চোখে আমি আপনি কখনোই বুঝবো না যুক্তরাষ্ট্র কতটা গভীরভাবে বাংলাদেশ নিয়ে খেলছে, পৃথিবীর বিভিন্ন দেশে এনগেজড আছে। আমরা দেখি একেবারেই সামান্য একটা দেশ। কিছু ধারণা আমরা পেয়েছিলাম উইকিলিক্সের ফাঁসকৃত তথ্যে যে কতটা গভীরভাবে চলে, কতটা গভীর মাছ, সব কিছু ধরা যায় না। অতএব যুক্তরাষ্ট্র যদি চায় তাদের ইন্টারেস্টের জন্যে বাংলাদেশ বিষয়ে কখন কি করে বসে সেটা সরকারও বুঝতে পারবে না। এ কারণে সব ধরনের ব্যবস্থা বা বন্দোবস্ত রেখে দিচ্ছে। প্রয়োজনে সরকারের সাথে সম্পর্ক কন্টিনিউ করতে পারবে, সেজন্য একটা স্পেয়ারে একটা গ্রাউন্ডে স্বাভাবিক সম্পর্ক দেখা করা, কুশল বিনিময়, হ্যান্ডশেক করা, সংসদ অধিবেশনে যাওয়া সব চলছে। এবং আর একটা সেক্টরে আর একটা গ্রাউন্ডে স্যাংশন বা যে কোনো ধরনের পদক্ষেপ নেয়ার মতো গ্রাউন্ডও রেখে দিচ্ছে। সব ব্যবস্থায় যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা রেখে দিচ্ছে, যে কোনো সময় চাইলে যে কোনো কিছু করতে পারবে, বুঝতে পারবে না ইত্যাদি ইত্যাদি। তবে এগুলো ইন্টারেস্টের উপর নির্ভর করবে। এবং সেটা তো বলেছি আপনাদেরকে যে আপাতত কমপক্ষে আগামী ছয় মাসের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কঠিন কোনো ব্যবস্থা বা পশ্চিমাদের পক্ষ থেকে কঠিন কোনো ব্যবস্থার সম্ভাবনা নেই। এটা ভারত গ্যারান্টি দিয়েছে যুক্তরাষ্ট্রকে যে চীনের খপ্পরে পড়বে না, চীনের বলয় থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে আস্তে আস্তে আমরা বের করে আনবো, অতএব তোমরা চিন্তা করো না, এই এই আওয়ামী লীগকে আউস্ট করার এত চেষ্টা করো না। এভাবে একটু ঠান্ডা রেখেছে যুক্তরাষ্ট্রকে। তো পিটার হাসের বক্তব্য যেটা দিয়েছেন তিনি, বাংলাদেশের নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হয়নি, এই কথা মূলত যুক্তরাষ্ট্রের যে এই multi dimensional foreign policy, multi গ্রাউন্ডের ফরেন পলিসি, তার একটা রিফ্লেকশন। মানে সব দিকেই খোলা রাখছে, সব রাস্তাই উন্মুক্ত রাখছে তাদের জন্য, যখন যা প্রয়োজন তখন তা করতে পারবে। বাংলাদেশের নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হয়নি বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস। রোববার চার ফেব্রুয়ারি সচিবালয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে সাক্ষাতে তিনি একথা বলেন। পরে মন্ত্রী সাংবাদিকদের এ তথ্য জানান। এর মানে মন্ত্রী সাংবাদিকদের বলেছেন এইটা, তাহলে আরও কত কথা হয়তো বলেছে যেগুলো মন্ত্রী হয়তো বলেননি, কারণ মন্ত্রী তো আওয়ামী লীগের জন্য লজ্জাজনক বা মারাত্মক বিব্রতকর কোনো তথ্য হলে সেটা বলবেন না, একেবারে সিম্পল কথা হয়তো বলবেন। তবে কমিয়ে বাড়িয়ে যে বলতে পারেন তার প্রমাণ আমাদের কাছে কিন্তু আছে। আপনাদের মনে আছে দর্শক, আঠাইশে অক্টোবরের আগে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে পিটার হাসের একটা বৈঠক হয়েছিল। তো সেখানে আঠাইশে অক্টোবরের মহাসমাবেশ নিয়ে বা বিএনপি কী করবে এই বিষয়ে নাকি পিটার হাস কী জানতে চেয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল এক ধরনের কথা, আর যুক্তরাষ্ট্রের ইউএস এম্বাসি ঢাকা তারা বিবৃতি দিয়ে বলেছিল আর এক ধরনের কথা, প্রতিবাদ করেছিল। এর মানে রাষ্ট্রদূতের সাথে যে কথা হয় বা যে আলাপ আলোচনা হয়েছে সবগুলো যে ওইভাবে হয়েছে তা না, এগুলো বাড়িয়ে কমিয়ে অনেক ক্ষেত্রে বলা হয়। তো এক্ষেত্রে এতটুকু বলতে পারি যে যুক্তরাষ্ট্র যতই বাহ্যিকভাবে একটা গ্রাউন্ডে সুসম্পর্ক বা স্বাভাবিক সব কিছু রাখুক, সরকারকে দৌড়ের উপর বা চাপে রাখার জন্য যা বলা দরকার সেই কাজও করছে, এটা নিশ্চিত বলা যায়। নির্বাচন নিয়ে <clears throat> নির্ধারিতভাবে কি কথা হয়েছে জানতে চাইলে পরিবেশ মন্ত্রী বলেন, নির্বাচন নিয়ে নির্ধারিত কিছু হয়নি। কিছু একটা স্টেটমেন্ট উনি যেটা বলেছেন যে আমার মনে হয়, আমরা মনে করি বাংলাদেশের নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হয়নি, তারপরেও আমরা চাই আমাদের সম্পর্ক যেন এগিয়ে নিয়ে যেতে চাই। এটার একটা তাৎপর্য আছে। নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, তারপরও সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়, এটারই ব্যাখ্যা আছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর মানে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায় কিন্তু চাপে রেখে, যে কোনো সময় যেন যে কোনো পদক্ষেপ নেওয়া যায়। তার বক্তব্যটা আপনি প্রত্যাখ্যান করেছেন কি না এই প্রশ্নের জবাবে পরিবেশ মন্ত্রী বলেন, আমরা আমাদের অবস্থান তাদের জানিয়েছি। So we can agree to this agree. সেটা অনেক সময় হতে পারে অনেক বিষয়ে, তবে সেটা এমন কিছু না যে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কোনোভাবে বাধাগ্রস্ত করবে না বা কোনোভাবে এটা দুর্বল করবে। এটারও ব্যাখ্যা আছে। যুক্তরাষ্ট্র সাধারণত, এই যে বললাম যে চীন যুক্তরাষ্ট্র বাহ্যিকভাবে তো ভালো সম্পর্ক কাগজে কলমে, কিন্তু আসলে কতটা শত্রুতা তা তো আমরা জানি। অতএব বাংলাদেশ সরকারের সাথে বা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়, দেখা সাক্ষাৎ হয়, এর মানে সব ঠিক তা না, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, এটাই সত্য কথা। তিনি বলেন, আমি যেটা বুঝছি সেটা হলো তারা এখন ভবিষ্যতের দিকে তাকাতে চায়। ভবিষ্যতের দিকেই যদি শুধু তাকাতে চাইতো, নির্বাচন নিয়ে যদি কোনো কনসার্ন না থাকতো, তাহলে তো নির্বাচন নিয়ে এখানে আলাপ চলতো না। এবার নির্বাচন ভুলে নেই, গণতন্ত্র প্রশ্ন বা এগুলো প্রশ্নে যুক্তরাষ্ট্র খেলা চালিয়ে যাবে, তবে ছয় মাসের মধ্যে ব্যবস্থা আসে না, এটা তো বলেছি আগেই।